আমরা 3-এর এ নম্বরটা করব। দেখো লেখা আছে 3 ঘন্টা 26 মিনিট গুণ চিহ্ন 4 সমান সমান কত ঘন্টা কত মিনিট। তাহলে আমরা দেখো এ নম্বরটা কীভাবে করছি। 3-এর এ নাম্বার কি বলেছে দেখো, 3 ঘন্টা 26 মিনিট, 3 ঘন্টা 26 মিনিট, এটাকে আমরা 4 দিয়ে গুণ করতে বলেছে আমাদের। দেখো 4 দিয়ে কীভাবে গুণ করছি, 3 4 কত হয় 12, এখানে 12 ঘন্টা হয়ে গেল। এবার দেখো এই 26কে যদি 4 দিয়ে গুণ করি, 4 6 24-এ 4, হাত থাকলো 2, 4 2 8, আর 2 10, 104 মিনিট আমরা পেলাম এখানে। এইবার আমরা কি করব, এখানে যেহেতু 60-এর বড় আছে তার জন্য আমরা ঘন্টা মিনিট করে নেব। তাহলে ঘন্টা মিনিট করতে গেলে 60 দিয়ে আমাদের ভাগ করতে হবে। এই যে 104কে 60 দিয়ে ভাগ করলে আমরা ঘন্টা মিনিট পেয়ে যাব। দেখো কি করছি, তাহলে 1 দিয়ে গেল, 60 লিখলাম, 4 নামলো, 10 থেকে 6 বাদ দিলে 4 থাকলো। তাহলে এখানে হলো কি 1 ঘন্টা পেলাম, আর এখানে পেলাম 44 মিনিট। তাহলে এই 1 ঘন্টা কি করব, এই ঘন্টার সাথে আমরা যোগ করে দেবো। তাহলে 12 যোগ 1 এটা ঘন্টা, আর এই যে 44 মিনিট থাকলো এখানে আমরা 44 মিনিট লিখে দিলাম। তাহলে সমান সমান যোগ করবো, 12 1 যোগ করলে 13 ঘন্টা 44 মিনিট পেলাম। তাহলে আমরা এটা অতএব উত্তর লিখে দেবো, উত্তর নির্ণীয় গুণফল সমান সমান 13 ঘন্টা 44 মিনিট। আমাদের এ নম্বর অঙ্কটা হয়ে গেল। বি নম্বর অঙ্কটা করবো। দেখো কি লেখা আছে, 7 ঘন্টা 13 মিনিট 12 দিয়ে গুণ করতে হবে, তারপর আমাদের ঘন্টা এবং মিনিট বের করতে বলেছে। 7 ঘন্টা 13 মিনিট, বি নম্বর দেখো, 7 ঘন্টা 13 মিনিট আমাদের 12 দিয়ে গুণ করতে হবে। দেখো কীভাবে করছি, 7 12 কত হয় 84, 84 এখানে আমরা ঘন্টা লিখে দিলাম। আর এই 12 দিয়ে 13কে গুণ করতে হবে। তো আমরা রাফ খাতা দেখা করে নিয়েছি, এখানে 13 লিখলাম, নিচে 12 লিখলাম, 3 দুগুণে 6 হলো, 2 বসে গেল, 3 একে 3 হলো আর 1 একে 1, তাহলে 6 5 1, অর্থাৎ 156 পেলাম আমরা, ঠিক আছে। তাহলে আমরা লিখবো এখানে 156 মিনিট লিখলাম আমরা, ঠিক আছে। এবার দেখো 156কে আমরা ঘন্টা করব, তাই এখানে আমরা ভাগ করে দিয়েছি 60 দিয়ে, মিনিটকে 60 দিয়ে ভাগ করলে ঘন্টা পেয়ে যাব। তাহলে দেখো কত দিয়ে যাচ্ছে আমাদের, 3 6 18 বেশি যাচ্ছে, 6 দুগুণে 12, 2 দিয়ে গেল 12, 120 নামলো, বিয়োগ 6, আর 5 থেকে 2 বাদ দিলে 3, অর্থাৎ এখানে আমরা পেলাম 2 ঘন্টা আর 36 মিনিট পেলাম। তাহলে আমরা কি করব, এই 84-র সঙ্গে 2 ঘন্টা এখানে যোগ করে দেব, আর এই যে 36 দেখতে পাচ্ছ এখানে 36, এই 36টা কী করবো এখানে তখন লিখে দেবো 36 মিনিট। তাহলে সমান সমান আমরা যোগ করলে কত পাচ্ছি, 84 আর 2 যোগ করলে 86, অর্থাৎ 86 ঘন্টা 36 মিনিট পেলাম। তাহলে আমরা উত্তর লিখে দেব, উত্তর নির্ণীয় গুণফল সমান সমান 86 ঘন্টা 36 মিনিট পেলাম আমরা, মিনিট। তাহলে আমাদের বি নম্বর অঙ্কটা হয়ে গেল। দেখো কীভাবে করলাম। সি নম্বরটা করব, দেখো লেখা আছে 3 ঘন্টা 27 মিনিটকে 9 দিয়ে ভাগ করতে হবে, কত মিনিট এবং কত সেকেন্ড আমাদের বের করতে হবে। তাহলে সি নম্বর দেখো, সি নাম্বার আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে, তাই তো? কত দিয়ে ভাগ করতে হবে দেখো 9 দিয়ে। তাহলে আমরা প্রথমে আগে 9 লিখব, তারপর লেখা আছে 3 ঘন্টা, 3 ঘন্টা 27 মিনিট, 27 মিনিট, এটাকে আমাদের ভাগ করতে হবে। তাহলে কত দিয়ে যাচ্ছে দেখো, 9 দিয়ে তো 3কে ভাগ যাচ্ছে না, তাই আমরা ঘন্টাকে মিনিট করব। তাই মিনিট করতে গেলে কী করতে হবে, 60 দিয়ে গুণ করতে হবে। তাহলে 3 6 18, 180 আমরা কি পেলাম, মিনিট পেলাম। এবার এই মিনিটটা কী হয়, 27 মিনিটটা এখানে আবার যোগ করে নেব আমরা, হ্যাঁ। তাহলে এখানে 27 মিনিটকে আমরা কী করব, যোগ করে নেব। তাহলে দেখ কত হলো, 0 আর 7 যোগ করলে 7 হলো, 8 আর 2 যোগ করলে 10, 0 হাতে গেলো 1, 1 আর 1 2, অর্থাৎ 207 আমরা এখানে পেলাম, মিনিট পেলাম। এটাকে 9 দিয়ে আমরা ভাগ করব, 9 দিয়ে। তাহলে দেখো 9 দুগুণে 18, 18 আমরা 2 লিখব, 7 নেমে যাবে, 3 নং 27, 27 আমরা লিখব, এটা মিলে গেল। তাহলে আমরা কী পেলাম এখানে এত মিনিট। তাহলে আমরা উত্তর লিখব, অতএব উত্তর নির্ণয় ভাগ ফল সমান সমান 23 মিনিট। এই অঙ্কটা হয়ে গেল, দেখে না কীভাবে করলাম অঙ্কটা। ডি নম্বরটা করবো, দেখো লেখা আছে 15 ঘন্টা ভাগ চিহ্ন 12, অর্থাৎ 12 দিয়ে 15 ঘন্টাকে ভাগ করতে হবে, আমাদের বের করতে হবে ঘন্টা এবং কত মিনিট। তাহলে দেখো ডি নম্বরটা কীভাবে করছি। ডি নাম্বার ভাগ করতে হবে আমাদের 12 দিয়ে 15 ঘন্টাকে, তাহলে 12 লিখলাম, ভাগ করছি 15 ঘন্টা। দেখো আমাদের 1 দিয়ে গেল, 12 লিখলাম, বিয়োগ করলাম, 15 থেকে 12 বাদ দিলে 3, 3 এটা ঘন্টা হলো। তো ঘন্টাকে যেহেতু 12 দিয়ে ভাগ যায় না, তাই আমরা এখানে 60 দিয়ে গুণ করব, মিনিট করে নেব। 3 6 18, 180 মিনিট হলো এখানে, এটা মিনিট পেলাম আমরা। এই 80 মিনিটকে আবার কী করতে হবে, 12 দিয়ে ভাগ করতে হবে 180 মিনিটকে। তাহলে দেখো, তাহলে আমাদের কত দিয়ে গেল, 9 দিয়ে 1 দিয়ে যাবে, সরি 12কে 12 নামবে, 18 থেকে 12 বাদ দিলে 6 হচ্ছে, 0 নেমে গেল, 5 12 60। তাহলে এখানে আমরা পেলাম এটা 15 মিনিট পেলাম, এখানে আমরা 1 ঘন্টা পেলাম। তাহলে অতএব আমরা উত্তর লিখতে পারি, উত্তর নির্ণীয় ভাগফল সমান সমান 1 ঘন্টা 15 মিনিট। আমাদের অঙ্কটা হয়ে গেল, দেখে নাও কীভাবে করলাম। ই নম্বর অঙ্কটা করবো, দেখো লেখা আছে 6 ঘন্টা 18 সেকেন্ড ভাগ চিহ্ন 9, 9 দিয়ে আমাদের এটাকে ভাগ করতে হবে 6 ঘন্টা 18 মিনিটকে। দেখো ই নম্বর কীভাবে করছি, 9 দিয়ে ভাগ করতে হবে 6 ঘন্টা 18 সেকেন্ডকে।
দেখো 6 ঘন্টা আছে, 9 দিয়ে তো ভাগ যাচ্ছে না, তাই এটা আমরা মিনিট করে নিলাম। মিনিট করতে গেলে কী করতে হবে, আমাদের 60 দিয়ে গুণ করতে হবে। তাহলে 6 6 36, এত আমরা মিনিট পেলাম। আর 18 সেকেন্ড এটা নেমে গেল নিচে। এবার আমাদের এখানে 9 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 4 দিয়ে যাচ্ছে, দেখো 4 নং 36, এই শূন্যটা এখানে নিচে নেমে গেল। যেহেতু নামার পরে ভাগ গেল না, তাই এই শূন্যটা কেটে এখানে চলে গেল। অর্থাৎ এটা আমরা পেয়ে গেলাম কি মিনিট পেলাম আমরা। এইবার এই 18টা আমাদের এখানে নিচে নেমে গেল, 18 সেকেন্ড। এইটা কি করতে হবে, 9 দিয়ে আমাদের ভাগ করতে হবে। তাহলে 9 দুগুণে 18, এটা মিলে গেল, তাহলে এটা হয়ে গেল আমাদের সেকেন্ড। আমরা কি পেলাম ভাগ করে 9 দিয়ে 6 ঘন্টা 18 মিনিটকে ভাগ করে পেলাম 40 মিনিট 2 সেকেন্ড। তাহলে অতএব আমরা উত্তরটা লিখে দেবো, উত্তর নির্ণীয় ভাগফল সমান সমান 40 মিনিট 2 সেকেন্ড। তাহলে অঙ্কটা আমাদের হয়ে গেল, দেখে নাও কীভাবে করলাম। এফ নম্বরটা করবো, দেখো লেখা আছে 5 ঘন্টা 10 মিনিট 4 সেকেন্ড, 4 দিয়ে ভাগ করতে হবে, আমাদের বের করতে হবে কত ঘন্টা কত মিনিট ও কত সেকেন্ড। তাহলে আমাদের এফ নম্বর 4 দিয়ে ভাগ করতে হবে 5 ঘন্টা 10 মিনিট, 5 ঘন্টা 10 মিনিট, 10 মিনিট আমাদের 4 সেকেন্ড ঠিক আছে, 4 সেকেন্ড। দেখো আমরা কীভাবে ভাগ করছি, প্রথমে 1 দিয়ে গেল, দেখো 1 দিয়ে গেল, 1 লিখলাম, তাহলে 4 নামলো, এখানে 1 নেমে গেল, 1 ঘন্টা হলো, এখানে 10 মিনিট এটা নেমে গেল, 4 সেকেন্ড এটা নেমে গেল। তাহলে দেখো আমাদের 4 দিয়ে এটাকে আর ভাগ যাচ্ছে না, তাই এটাকে কী করবো, ঘন্টাকে আমরা মিনিট করবো, তাই 60 দিয়ে গুণ করলাম। তাহলে এখানে কী হলো, 60 এখানে মিনিট হয়ে গেল। এবার এই 60, এই 10 মিনিট এখানে আছে, এই 10 মিনিটটা এখানে আবার কী করতে হবে, যোগ করে দিতে হবে আমার। দেখো এই 10 মিনিট আমরা কী করলাম, এখানে যোগ করে দিলাম, যোগ করে কত পেলাম, তাহলে 70 আমরা এখানে কি পেলাম, মিনিট পেলাম 70 মিনিট। আর এই যে 4 সেকেন্ড, এখানে আমরা 4 সেকেন্ড নিচে নেমে গেল। তাহলে এখন এইখানে আমরা কি করব, এই 4 দিয়ে ভাগ করব। তাহলে 1 দিয়ে গেল, 4 একে 4, 7 থেকে 4 বাদ দিলে 3 থাকলো, শূন্যটা নিচে নেমে গেল। এবার 4 7 28, বিয়োগ করে নামলো 2, এটা হলো মিনিট। আর এই 4 সেকেন্ডটা এখানে সেকেন্ড নিচে নেমে গেছে সেকেন্ড। যেহেতু 4 দিয়ে 2কে ভাগ যায় না, তাই আমরা কি করব, মিনিটকে সেকেন্ড করে নেব 60 দিয়ে গুণ করে। তাই 6 দুগুণে 12, 120, আমরা এখানে কি পেলাম সেকেন্ড। আর এই যে 4 সেকেন্ড, এটা আমরা এখানে যোগ করে নেব। এই 4 সেকেন্ডটা এখানে আমরা কি করব, যোগ করে নিলাম। দেখো কত হচ্ছে তাহলে, 120 আর 4 যোগ করলে 124, এখানে আমরা পেলাম সেকেন্ড। এবার এটাকে আমরা 4 দিয়ে ভাগ করব, 3 4 12, 4 নামলো, 4 1 4। তাহলে এখানে আমরা কি পেলাম, দেখো এখানে কি পেলাম, এটা পেয়ে গেলাম সেকেন্ড। আর এখানে পেলাম আমরা কি, এখানে দেখো এখানে পেলাম মিনিট। তাহলে অঙ্কটা দেখো কীভাবে করলাম একবার দেখে নাও ভালো করে। জি নম্বর অঙ্কটা করবো। দেখো লিখে আছে 2 ঘন্টা 32 মিনিট 41 সেকেন্ড ইন্টু 3, অর্থাৎ আমাদের এখানে 3 দিয়ে গুণ করতে হবে। দেখো লেখা আছে জি নাম্বার কীভাবে করা হচ্ছে দেখো। জি নাম্বার 2 ঘন্টা 32 মিনিট, 2 ঘন্টা 32 মিনিট, 32 মিনিট 41 সেকেন্ড, 41 সেকেন্ড, সেকেন্ডকে আমরা 3 দিয়ে গুণ করব। 3 দিয়ে গুণ করছে, দেখো কীভাবে করা যাচ্ছে। 3 দুগুণে 6, আমরা 6 ঘন্টা পেলাম। 3 দিয়ে 32 গুণ করলে আমরা 3 দুগুণে 6, 3 তিরিকে 9, অর্থাৎ 96 মিনিট পেলাম। 3 দিয়ে যদি 41-এ গুণ করা হয়, 3 একে 3, 3 4 12, এত সেকেন্ড। এবার কি করব, এই সেকেন্ডকে মিনিট করব। কেন, 60 বা 60-এর বেশি আছে, তাহলে মিনিট করতে গেলে আমাদের কি করতে হবে, 60 দিয়ে ভাগ করতে হবে 123 সেকেন্ডকে। দেখো তাহলে কি দিয়ে যাবে, 2 দিয়ে, 6 দুগুণে 12, একটা শূন্য হলো, তাহলে 3 নামলো, তাহলে 2 কি হলো, এটা মিনিট পেলাম, আর 3 পেলাম সেকেন্ড। তাহলে এই যে 2 মিনিট, এই 2 মিনিটটা কি করব, এই মিনিটটা এখানে যোগ হয়ে যাবে। দেখো কীভাবে করছি, তাহলে 6 ঘন্টা থাকছে এখানে, 96 যোগ 2 এখানে হয়ে যাবে মিনিট, আর এই যে 3 সেকেন্ড আছে, এই 3 সেকেন্ড এখানে তখন 3 সেকেন্ড থাকবে। সমান সমান দেখো 6 ঘন্টা 96 আর 2 যোগ করলে 98 এখানে মিনিট হয়ে গেল, 3 সেকেন্ড থেকে গেল এখানে। এবার 98 মিনিটকে আমরা ঘন্টা করলে 60 দিয়ে ভাগ করতে হবে। দেখো কীভাবে করছি, 60 দিয়ে 98 মিনিটকে আমরা এখানে ভাগ করছি, তাহলে দেখো কত দিয়ে যাচ্ছে, 1 দিয়ে গেল, তাহলে 60 লিখলাম, বিয়োগ করে 8 নামলো, এখানে 9 থেকে 6 বাদ দিলে 3, অর্থাৎ 38 মিনিট থাকলো নিচে, এখানে হলো 1 ঘন্টা। তাহলে 1 ঘন্টা 38 মিনিট। তাহলে আমরা এখানে কী লিখবো, 1 ঘন্টা এইখানে যোগ করবো ঘন্টার এখানে, ঠিক আছে। তাহলে 6 যোগ 1 ঘন্টা, এই যে 38 মিনিট আছে এখানে, এখানে 38 মিনিট লিখবো, আর এখানে 3 সেকেন্ড আছে, 3 সেকেন্ডটা এখানে লিখে দেবো। তাহলে সমান সমান আমরা 6 আর 1 যোগ করলে 7 ঘন্টা হলো, 38 মিনিট হলো এখানে, আর 3 সেকেন্ড। তাহলে অতএব আমরা উত্তর লিখতে পারবো, উত্তর দেখো, উত্তর আমরা লিখতে পারবো, উত্তর নির্ণীয় গুণফল, নির্ণীয় গুণফল সমান সমান আমরা লিখব 7 ঘন্টা 38 মিনিট 3 সেকেন্ড। তাহলে অঙ্কগুলো হয়ে গেল। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবে পরের ভিডিও পাওয়ার জন্য।